একটা গ্যাস সিলিন্ডার যদি বিস্ফোরণ হয়, শত শত মানুষ রাস্তায় মারা পড়বে। এই দায়িত্ব তখন কে নেবেন?
সঠিকভাবে আসলে জানি না কারা এই যে মধ্যে প্রচুর মানুষ আমরা আপনারা দেখার চেষ্টা করলাম যে অনেক ধরনের মানুষ বা এই যে আসলে এই জায়গার মাঝে যে রেল লাইনের মাঝে আপনারা দেখুন যে প্রচুর মানুষ শুয়ে আছে। আপনারা
এখানেই সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, Sylhet কল্যাণ সংস্থা জিন্দাবাদ, Sylhet কল্যাণ সংস্থা জিন্দাবাদ, Sylhet প্রবাসী কল্যাণ সংস্থা জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখার চেষ্টা করলাম যে
কিতা কর্মসূচি আছে আর হঠাৎ করে এই ব্যতিক্রমী উদ্যোগ কেনে, কিতার লাগি?
আমি তো আমার সবুজ ভাইয়ের কথার কারণে আমি একটু মানে ইয়ে করি, দুঃখ প্রকাশ করি, কারণ আমরা কোনো কর্মসূচি হঠাৎ করি না, আমরা অনেক আগে ঘোষণা দেই, এরপরে কর্মসূচিটা গ্রহণ করি। আপনারা আমরা দর্পণ, আপনাদের মাধ্যমে আমরা প্রত্যেকটা জিনিস জাতিরে জানাই। তো আমরা আজকের যে কর্মসূচি, এটা হইল Sylhet ঢাকা রেলপথে ডাবল করা, নতুন ট্রেন চালু, পাশাপাশি আমরা Sylhet এর রেলের মান উন্নয়নের দাবিতে আজকে আমরা 3টার সময় নাগরিক সমাবেশ করছি, 3টা 40 মিনিট 10 মিনিট, রেল লাইনও 10 মিনিট শোয়া কর্মসূচি করছি। তো আমাদের উদ্দেশ্য হইল, আপনারা দেখছেন গত 7 অক্টোবর উদয়ন এক্সপ্রেস মোগলাবাজার দুর্ঘটনার কবলিত হয়েছে। অতীব দুঃখজনক ঘটনা, কারণ একটা ট্রেন চারটা বগি লাইনচ্যুত হওয়া এটা যেই সেই ব্যাপার না, এটা আল্লাহ শুক্রিয়া কোনো মানুষ নিহত হয়েছে। তো আমরা খুব আশাবাদী, সরকারের বিশেষ করে রেলপথ উপদেষ্টা এই বিষয়টা দেখছই এবং তড়িৎ গতিতে আমি ধন্যবাদ আবারও জানাই আর আপনার মাধ্যমে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয় ইনো গেছইন এবং যত ধরনের উদ্যোগ নেওয়ার দরকার তাই তড়িৎ গতিতে নিচ্ছে। তো আমি খুব আশাবাদী, আমরা ডিসি মহোদয়ের তো অনেক কাজও একটা নির্দিষ্ট গণ্ডি আছে, গণ্ডির বাইরে তো তাইন তান কিছু করতে পারতা না, তান গণ্ডির ভিতরে তাইন যতটা করা দরকার সিলেটবাসীর লাগি তাইন উদ্যোগ নিয়ে এবং বাস্তবায়ন করা, এটা হইল রেলপথ উপদেষ্টা মহোদয়ের কাজ। তার কাছে আপনার মাধ্যমে আমার আবেদন যে তড়িৎ গতিতে Sylhet ঢাকা রেলপথ সংস্কার করতা এবং ডাবল লাইন তো তড়িৎ গতিতে বাস্তবায়ন সম্ভব নয়, এটা বিশাল বড় ধরনের। তবে আমরা মনে করি এটার সম্ভবত টেন্ডার দেওয়া হয়ে গেছে, হয়তো এটা কাজ এখনো শুরু হয়েছে না বা শুরু হয়ে যাব। আমরা আপনার মাধ্যমে রেলপথ উপদেষ্টার কাছে দাবি জানাই, শীঘ্রই Sylhet ঢাকার রেলপথের সংস্কার করতা, নতুন ট্রেন ইচ্ছা করলে চালু করা সম্ভব এবং রেলের যত জাতর অসুবিধা আছে, বিশেষ করে টিকিট লইয়া তো মারাত্মক কালোবাজারি শুরু হয়েছে। 10 দিন আগে টিকিট হয়, 2-3 মিনিটের ভিতরে টিকিট উধাও। এটা তো একটা সিন্ডিকেট এবং এই সিন্ডিকেটের লগে সরাসরি রেল কর্মকর্তা অকল জড়িত, অন্য কোনো বারা মানুষ নাই। কেউ যদি কয় আমরা এটা মানতাম না, কারণ রেল কর্মকর্তা অকল এই রেলের কালোবাজারির সাথে জড়িত। এই অসাধু কর্মকর্তা অকলরে চিহ্নিত করিয়া এরারে চাকরিচ্যুত করো।
কোনো এরার বিরুদ্ধে বলে আপনার অনর মাঝে আপনার দেখা যায় বলে অনো আছলা, এরারে আপাতত এসডি করি অন্য জায়গাত নেওয়া হইছে। আমরা এই ধরনের প্রহসনমূলক কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে দেখতাম না। এরা বাস্তবিকভাবে এই পদ থেকে বহিষ্কার বা প্রত্যাহার।
পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা?
পরবর্তী কর্মসূচি হইল আমরা আগামী এক মাস দেখবো যে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিনা। না, যদি না হয়, আগামীতে আমরা একদম রেল চালুর পূর্ব মুহূর্তে রেলের সামনে আমরা শোয়া কর্মসূচি পালন করবো। এই দাবি না হতে আমরা উঠতাম।
আচ্ছা, ভাই, একটা জিনিস আছে যে আসলে হকার উচ্ছেদের লাগি 15 দিন সময় দেওয়া হয়েছে, আসলে এই 15 দিন কি শেষ হয় না?
কিন্তু তো আপনার মাধ্যমে আমি কইছি, আইজও কইয়ার, কিছু কতিপয় দুষ্কৃতিকারী অকল কেন ঢুকি গেছে, কারণ এরা অতীতে সিলেটর লাগি কিচ্ছু করতা পারছইন না, এখনো করতা পারতা নায়, এবং এরার কারণে ইটা 15 দিন না, 15 মাসে ইটা বাস্তবায়ন হইতো নায়। আমি গতদিন আপনার মাধ্যমে বক্তব্য কইছি, ফুটপাত রাস্তা দখলমুক্ত করতে হইলে জেলা প্রশাসক মহোদয় নিজে যে উদ্যোগ নিরা, Sylhet সিটি কর্পোরেশন রাফিন আপনারা প্রধান নির্বাহী কর্মকর্তা, এই মহোদয়রে তো আমরা আরেকজনের লগে বিভিন্ন জায়গাত ঘুরার দেখি, খামার পরিদর্শনও দেখি, ছবি আমরা সংগ্রহ করছি। আমরা কিন্তু হঠাৎ এই বিষয়টা জাতির সামনে উন্মোচন করব। আপনি একজন সরকারি চাকরিজীবী, একজন বেসরকারি লোকের সাথে আপনার এত সম্পর্ক কেন, এটা জাতি জানতে চায়। এরপরে আমরা দেখেছি বর্তমান এসএমপির কমিশনার মহোদয় খুব আন্তরিক, সকাল এবং দুপুরে পুলিশ দিয়ে Sylhet সয়লাব, বিভিন্ন পয়েন্টে সন্ধ্যায় আমরা পুলিশ দেখি। এই পুলিশের কাজ কি শুধু ব্যাটারি চালিত রিক্সা ধরা, মোটরসাইকেল চালককে ধরা, আর কি সিএনজি চালক, আর কোনো দায়িত্ব নাই? এই ফুটপাত রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারতেছে না। বিকাল
চলবে না রে, চলবে না।
আমরা আপনাদের মাধ্যমে এসএমপির কমিশনার মহোদয়ের কাছে আরজ করছি, অনুরোধ করছি, আপনি বিকালে এবং রাতে, সন্ধ্যার, আমাদের সিলেটের মানুষ, অধিকাংশ মানুষ বিকালে বের হন বিভিন্ন কাজ করার জন্য। যারা চাকরিজীবী তাদের কথা বাদ দিলাম, বাকি সবাই বিকালে বের হন। বিকাল এবং রাতে যদি ফুটপাত রাস্তা দখল মুক্ত করা না হয়, তাহলে এই কার্যক্রম
জনতা।
রাতে কেন দোকানদার?
রাতে কেন দোকানদার?
ফুটপাত হইল জনতার।
ফুটপাত হলো জনতার।
রাতে কেন দোকানদার?
এখন আমি আপনাদের মাধ্যমে এসএমপির কমিশনার মহোদয়ের কাছে আরজ করছি, বিকাল এবং রাতে, সকালে দুপুরে যেভাবে আপনারা আমরা রাস্তা পরিষ্কার দেখতে পাই, সেভাবে ফুটপাত ও রাস্তা বিকাল ও রাতে যেন পরিষ্কার থাকে, আমরা যাতে স্বাচ্ছন্দ্যে বাজার করে ঘরে ফিরতে পারি। এবং অলিতে গলিতে আমরা দেখতে পাচ্ছি এই অভিযানের পর টি স্টল বেড়ে গেছে, অরক্ষিত অবস্থায় গ্যাস সিলিন্ডারের মাধ্যমে ব্যবসা করা হচ্ছে। আমরা এই বিষয়ে
ফুটপাতে দোকান কেন?
প্রশাসন জবাব দাও।
প্রশাসন জবাব দে।
ফুটপাতে দোকান কেন?
এখন অরক্ষিত গ্যাস সিলিন্ডার দিয়ে ব্যবসা করা হচ্ছে। একটা গ্যাস সিলিন্ডার যদি বিস্ফোরণ হয়, শত শত মানুষ রাস্তায় মারা পড়বে। এই দায়িত্ব তখন কে নেবেন? আমরা স্মারকলিপি দিয়েছি জেলা প্রশাসক মহোদয়কে। শীঘ্রই আমরা আশা করব, অনেক বিদ্যুতের ট্রান্সমিটারের নিচে গ্যাস সিলিন্ডার দিয়ে টি স্টল বসানো হয়েছে, সবকিছুর ব্যাপারে কঠোর এবং কার্যকর বাস্তবভিত্তিক পদক্ষেপ মাঠ পর্যায়ে প্রশাসন গ্রহণ করবেন এবং সব ধরনের তেলবাজ দুষ্কৃতিকারীদেরকে দূরে সরিয়ে তাদের কাজ সমাধান করবেন বলে আমরা আশাবাদী। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।